রং বদলের আশ্চর্য বৈচিত্র্যের এক পাহাড়ের ডাকনাম ম্যাজিক মাউন্টেন। ভৌগোলিকভাবে এই আয়ারস রক বা ম্যাজিক মাউন্টেনের অবস্থান অস্ট্রেলিয়ার নর্দার্ন টেরিটরিতে। ম্যাজিক মাউন্টেন পাহাড়ের বিশেষত্ব হচ্ছে এটি ক্ষণে ক্ষণে রং বদলায়। সকালে এক রং তো দুপুরে আরেক রং, সন্ধ্যায় এক তো রাতে আরেক রং। তাই তো মানুষ মুগ্ধ হয়ে এর নামকরণ করেছে জাদুর পাহাড় হিসেবে। উচ্চতা তিনশো আটচল্লিশ মিটার, সাত কিলোমিটার এলাকা জুড়ে এর বিস্তৃতি। আয়ারস রক পাহাড়টির স্বাভাবিক রং কালচে প্রকৃতির, কিন্তু সকালে সূর্যের রশ্মি পাহাড়ের গায়ে পড়লে মনে হয় পাহাড়ের গায়ে আগুন লেগে রয়েছে। দিন গড়িয়ে রাত এভাবে চলতে থাকে রং বদলের খেলা। পাহাড়টির রং বদলানোর রহস্য নিয়ে সেখানকার বাসিন্দারা নানান কল্পকাহিনীতে বিশ্বাসী হলেও বিজ্ঞানীদের বক্তব্য গঠনগত কারণে পাহাড়টি রূপ নিয়েছে আশ্চর্য পাহাড়ে। ভৌগোলিক অবস্থানের উপর নির্ভর করছে এর রং বদলের ক্ষমতা।